সম্মানিত উপস্থিতি, পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা পেশ করছেন বাংলাদেশ আহলেহাদীস জামায়াতের মহতারাম জামাতের কেন্দ্রীয় শুরা সদস্য, বাংলাদেশ আহলেহাদীস জামাতের বরিশাল জেলার সভাপতি শায়েখ মাওলানা আল আমিন খান, শায়েখ মাওলানা আল আমিন খান। ওনার বিষয় হচ্ছে ইনসাফ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র গঠনের রূপরেখা। আল আমিন খান সাহেব তার বক্তব্য রাখবেন আল কোরআন ও সহিহ হাদিসের আলোকে ইনসাফ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র গঠনের পদ্ধতি বা রূপরেখা। ওনাকে আলোচনা রাখার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، ذلك أضعف الإيمان. رواه مسلم. সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ আহলে হাদিস জামাত ও বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ কর্তৃক আয়োজিত 15তম জাতীয় তাবলীগী ইজতেমা, যা অনুষ্ঠিত হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র বংশালের সুরিটোলা স্কুল মাঠে।
আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি শেখ ডক্টর অধ্যাপক মুহাম্মদ মুসলিহুদ্দিন হাফিজাহুল্লাহ তাআলা, সেক্রেটারি জেনারেল জনাব এস এম আব্দুল লতিফ, নায়েবে আমির মুহতারাম আব্দুল সামাদ মাদানী হাফিজাহুল্লাহ এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত, দূর দূরান্ত থেকে আগত এবং ঢাকাবাসী সকলকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের প্রয়াত আমির শেখ আব্দুস সামাদ সালাফি রহিমাহুল্লাহ তাআলা, তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমরা সকলে তার জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতীদের অন্তর্ভুক্ত করুন। এবং এই সংগঠনের অনেক নেতাকর্মী পরপারে চলে গেছেন, সকলের জন্য দোয়া করি। আমরা যারা উপস্থিত আছি, যারা শুনছি, সকলের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, সকলের জন্য দোয়া করি, আল্লাহ সকলকে ক্ষমা করুন এবং তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ইনসাফ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র সংস্কারে আমাদের করণীয়। ইনসাফ আমরা মুখে, অনেকের মুখেই শুনে থাকি ইনসাফ। ইনসাফ ন্যায়, সত্য, যথার্থ, আমানত। ইনসাফ কথাটি হচ্ছে ছোট্ট, কিন্তু এর মধ্যে মহা আটলান্টিক মহাসাগর ঢোকানো। আপনাকে আমাকে ইনসাফ করতে হলে, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই কোরআন সুন্নাহর জ্ঞান থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা অনেকেই ইনসাফের স্লোগান দেই, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গড়ার কথা বলি, ন্যায় বিচারের কথা বলি, সমাজ সংস্কারের কথা বলি, কিন্তু easy to say but difficult to do. বলা যতটা সহজ, করা ততটা সহজ নয়। এই জন্য বলা সহজ, করা কঠিন। করতে হলে আপনার অবশ্যই ইমানদার হতে হবে, আপনাকে আল্লাহ এবং রসুলের আইনকে ফলো করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন জানেন না, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ জানেন না, আপনি কিভাবে ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র পরিচালনা করবেন? কিভাবে একটি ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করবেন? সম্মানিত উপস্থিতি, ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে আপনাকে আগে একটি ইনসাফ ভিত্তিক সমাজ উপহার দিতে হবে। আপনার এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, প্রত্যেক ওয়ার্ডে, ইউনিয়নে, থানায়, জেলায়, বিভাগে ব্যাপকভাবে ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে হবে। যখন একটি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে, তখন সত্যিকারে একটি ইনসাফ ভিত্তিক আদর্শ রাষ্ট্র গঠিত হবে ইনশাআল্লাহ। কিন্তু এজন্য আপনাকে আমাকে ঘর থেকে শুরু করতে হবে, প্রত্যেকের কাজ করতে হবে। সমাজে অন্যায় চলছে, অপকর্ম চলছে, মিথ্যা ছয়লাভ চলছে, সুদ ঘুষের বাণিজ্য চলছে আপনার আমার সামনে। আপনি দেখে কিছু বলতে পারছেন না, আমি দেখেও কি কিছু বলতে পারছি না, কারণ তারা শক্তিধর, কারণ তারা ক্ষমতাধর, তারা আমাদের উপরে তারা অন্যায়ভাবে অত্যাচার করবে, জুলুম করবে, এই ভয়ে আমরা সমাজ থেকে এগুলো নির্মূল করতে পারছি না। সম্মানিত উপস্থিতি, আমরা গাছের মূল কেটে মাথার উপরে গাছের শাখা প্রশাখায় জল দিচ্ছি, পানি দিচ্ছি। আমরা মূল শিকড় থেকে শুরু করি না। আপনার পরিবার থেকে শুরু করেন, সমাজ থেকে শুরু করেন, ইনশাআল্লাহ একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আল্লাহ তাআলা ন্যায় ইনসাফের নির্দেশ দিয়েছেন। আমরা ন্যায় ইনসাফ ভিত্তিক অন্যের ক্ষেত্রে চিন্তা করি, কিন্তু আমার নিজের ক্ষেত্রে চিন্তা করি না। আমি বলতে চাই যে আইন কি শুধু দুর্বলদের জন্য? সবলদের জন্য আইন নাই। এই জন্য অনেক অনেক থিওরিতে লেখা দেখি যে আইন হচ্ছে মাকড়সার জালের মতো, দুর্বলরা তাতে আটকে পড়ে, আর যারা শক্তিশালী তারা তার থেকে ছিটকে বেরিয়ে যায়। তারা টাকার জোরে শক্তিশালী, তারা অন্যায় ভাবে শক্তিশালী, তারা জুলুম করতে শক্তিশালী। তাদের ব্যাপারে আইন আর সাধারণ মানুষের ব্যাপারে আইন এই সমাজে একরকম চলে না।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র ইনসাফের নির্দেশ দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। রব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলছেন, ওহে ইমানদাররা, ওহে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকো এবং আল্লাহর ওয়াস্তে সাক্ষী দাও, সত্যের সাক্ষী দাও, যদিও তা তোমার নিজেদের কিংবা পিতামাতা কিংবা আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়। কিন্তু ব্যাপার হচ্ছে ভিন্ন। আমাদের সমাজে এই কোরআন বিরোধী উল্টা আইন চালু আছে, কোরআনের আইন চালু নাই। যাদের ইনসাফ ভিত্তিক জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, সুন্নাহর জ্ঞান নাই, তাদের দ্বারা পশ্চিমকালেও একটি আদর্শ সমাজ, আদর্শ রাষ্ট্র বাস্তবায়ন সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, আদর্শ রাষ্ট্র বাস্তবায়ন করতে চান, আপনি মাজার জিয়ারতের মাধ্যমে আপনার নির্বাচনী কার্যক্রম শুরু করছেন। সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ, সর্বভয়ঙ্কর যে গুনাহ তা হচ্ছে শিরক। আপনি শিরক দিয়ে সমাজে কিভাবে ইনসাফ প্রতিষ্ঠা করবেন? সম্মানিত উপস্থিতি, আমার খুঁজে ধরছে না। মাজার জিয়ারতের মাধ্যমে আমাদের দেশে ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের সূচনা হয়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হচ্ছে এক ভয়াবহ মহা অন্যায়, গুরুতর পাপ হচ্ছে শিরক। আপনি পাপের কাজ দিয়ে কিভাবে ইনসাফ করবেন? আপনার প্রশাসনিক ভাবে যাদেরকে নিয়োগ দেন তারা আপনার আত্মীয় স্বজন, যারা আপনার দল করে তাদের যোগ্যতা থাক বা না থাক, কিন্তু তাদেরকে আপনি সেখানে নিয়োগ দিয়েছেন কেন? তারা আপনার দল করেছে। যারা আপনার দল করে নাই, তারা যদি জ্ঞানী হয়, তারা যদি গুণী হয়, তারা যদি আলেম হয়, তারা যদি সমাজের সর্বস্তরের মানুষের জন্য কল্যাণকর হয়, তবুও আপনি তাদেরকে নিয়োগ দিচ্ছেন না, কারণ সে আপনার দল করে নাই। এ হচ্ছে আপনার ইনসাফ। আপনি ক্ষমতায় গেলে বিরোধী দল যারা আপনার দল করেন নাই, তাদের উপরে রোলার স্টিম চালান, তাদেরকে সমাজ থেকে, মানুষ থেকে বিচ্ছিন্ন করে দেন, তাদেরকে জেল করেন, জুলুম করেন, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেন, কারণ সে আপনার দল করে না। এই হচ্ছে ইনসাফ। আস্তাগফিরুল্লাহ আল আযীম। এই ইনসাফ যদি কেউ না করে, আল্লাহ তাআলা তার জন্য ভয়াবহ দুঃসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা জুলুমের ব্যাপারে সাবধান থাকো, কেননা আজ-জুলুমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাতি মুত্তাফাকুন আলাইহি। জুলুম কিয়ামতের দিন ভয়াবহ অন্ধকারের রূপ ধারণ করবে। কিয়ামতের মাঠটা একটা অন্ধকার মাঠ, সেখানে আপনাকে আলো নিয়ে যেতে হবে।
আপনার যদি, আমার যদি কোরআন এবং সহিহ হাদিসের জ্ঞান না থাকে, তাহলে তো আমি ভ্রান্ত পথে চলবো। মাঝি যদি পথ না চেনে, তাহলে সে তো আপনাকে মহাসমুদ্রে নিয়ে সলিল সমাধির মতো কাজে আপনার জীবনটাকে শেষ করে দিবে। সম্মানিত উপস্থিতি, আপনার আমার চিন্তা করার সময়, সামনে সিদ্ধান্ত নেওয়ার সময় যে আমরা কিভাবে একটি ইনসাফ ভিত্তিক সমাজ, একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে পারি। কখনো জালেমদের সাথী হবেন না, খবরদার, সাবধান। আপনাদের অনুরোধ করছি সম্মানিত ভাইয়েরা, এই অনুরোধ কিয়ামতের দিন আপনারা দেখতে পাবেন যে অনুরোধ করছিলাম আপনাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ তাআলা জালেম সম্প্রদায়কে কখনো কি দেন না, হেদায়েত দেন না। আপনি একজনের উপর জুলুম করবেন আর আপনি বহু বড় মুত্তাকি হেদায়েতওয়ালা, না, অসম্ভব, ইম্পসিবল, হতে পারে না। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল জুলুমের সম্পর্কে বলেন যে ফালা তাকউদু বা'দা যিকর মা'আল কওমিজ জালিমিন। তোমরা আল্লাহর নসিহত, আল্লাহর নসিহত কোরআন শোনার পর, আল্লাহর উপদেশ জিকির শোনার পর, আল্লাহর এই নির্দেশ শোনার পর খবরদার, তোমরা কশ্চিনকালেও জালেম সম্প্রদায়ের সাথে ওঠাবসা করিও না। নিষেধ করেছেন রব্বুল ইজ্জাত ওয়াল জালাল, যিনি আপনাকে তৈরি করেছেন, যিনি আমাকে তৈরি করেছেন, যিনি সমগ্র বিশ্ব সৃষ্টি করেছেন, যিনি মহান রব। আপনি তার নির্দেশ ফলো না করে তোমার নেতা, আমার নেতা, অমুক নেতা, তমুক নেতা, যাই দেখবেন নেতার মধ্যে আল্লাহ রসুলের সুন্নাত নেই, নেতার নামাজ কালাম নাই, কিন্তু চরিত্র খুব পবিত্র। নাউজুবিল্লাহি মিন যালিক। এ হচ্ছে সমাজের অবস্থা। আপনাকে আমাকে আল্লাহর বান্দা হিসাবে, আল্লাহর দাস হিসাবে কি করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماوات والأرض।
যদি এই জনপদের অধিবাসীরা, যদি এই নগরের অধিবাসীরা আল্লাহকে ভয় করত, আল্লাহর উপর ঈমান আনতো, আল্লাহকে ভয় করত, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য, আমার জন্য আকাশ আর জমিনের সকল রহমত বারাকাতের দরজাগুলো আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিতেন। সম্মানিত উপস্থিতি, আমরা বারাকাতের দরজা উন্মুক্ত করতে চাই, রহমত চাই, কল্যাণ চাই, ন্যায় চাই, কিন্তু আমাদের ঈমান কোথায়? ঈমান তো শিরক দিয়ে শুরু করেছি রাষ্ট্র পরিচালনার কার্য।
আল্লাহর উপর ঈমান আনতে হবে, আল্লাহকে যথার্থ ভয় করতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য আসমান এবং জমিনের সকল রহমতের বারাকাতের দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হলে আপনাকে ন্যায় বিচার অবশ্যই করতে হবে। আপনি যদি ন্যায় বিচার না করেন, আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ভয়াবহ ঘোষণা রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ মোতাবেক বিচার কার্য পরিচালনা করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কাফের ঘোষণা করেছেন। টাটকা কাফের। সরাসরি কেউ কাউকে কাফের বললে কঠিন আঘাত হানেছে, তার মনে আঘাত পায়, কিন্তু সরাসরি কাউকে বলছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তার নির্দেশ অনুযায়ী বিচার কার্য পরিচালনা করবে না, সে কাফের। আপনি জানেন এটা আল্লাহর বিধান, আপনি জানেন এটা ন্যায়, কিন্তু আপনার আত্মীয় হওয়ার কারণে, আপনার পিতামাতা হওয়ার কারণে আপনি বিচারের ক্ষেত্রে পক্ষপাতিত্ব করছেন। তাহলে কখনো একটি ইনসাফ ভিত্তিক সমাজ, কখনো একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠিত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরো জানিয়েছেন যে ইহসান করতে হবে, মানুষের সাথে সদাচরণ করতে হবে, অর্থাৎ কারো প্রতি দয়া করা। কাজের গুণগত মান বাড়ানোর জন্য আপনি একে অপরের প্রতি কি করা, দয়া করা। কিন্তু কেউ কষ্ট করলে আমরা তামাশা দেখি, না বুঝুক বুঝে আসুক না, এটা ইসলাম না। পরস্পরের প্রতি দয়া করা, আত্মীয় স্বজনকে দান করবেন, ফাহশা অশ্লীলতা বন্ধ করবেন, অসৎ কাজে নিষেধ করবেন, সৎ কাজে আদেশ দিবেন এবং কখনো সীমা লঙ্ঘন করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথার্থ বোঝার, যথার্থ নিয়ম কানুন মেনে চলার তৌফিক দান করুন। আমাদের এই দেশটাকে সত্যিকারে একটি কল্যাণকর রাষ্ট্র হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আমাদের উপর থেকে ফিতনা বিপর্যয়কে তিনি দূরীভূত করে দেন। সম্মানিত উপস্থিতি, আর একটা হাদিস বলেই ইনশাআল্লাহ আমি শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
হে মানুষেরা, আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি এক পুরুষ এক নারী হতে। তোমাদের মধ্যে আল্লাহর কাছে সে সর্বাধিক মর্যাদা সম্পন্ন যে তোমাদের মধ্যে অধিক মুত্তাকি, যে তোমাদের মধ্যে অধিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে। সর্বশেষ নসিহত হচ্ছে এই, আমরা যেন সকল কাজে সর্বাবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে চলতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান জাযা। হযরত আল্লামা শাইখ মাওলানা আল আমিন সাহেবকে।